عن أبي هريرة رضي الله عنه أن أعرابيا أتى النبي صلى الله عليه وسلم فقال: دلني على عمل إذا عملته دخلت الجنة. قال: تعبد الله لا تشرك به شيئا وتقيم الصلاة المكتوبة وتؤدي الزكاة المفروضة وتصوم رمضان. قال: والذي نفسي بيده لا أزيد على هذا. فلما ولى قال النبي صلى الله عليه وسلم: من سره أن ينظر إلى رجل من أهل الجنة فلينظر إلى هذا. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইল এবং আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কোন আমল বলিয়া দিন যাহা করিলে আমি জান্নাতে প্রবেশ করিব। তিনি ইরশাদ করিলেন, আল্লাহ তাআলার ইবাদত করিতে থাকো, তাহার সহিত কাহাকেও শরীক করিও না, ফরজ নামাজ পড়িতে থাকো, যাকাত আদায় করিতে থাকো, রমজানের রোজা রাখিতে থাকো। সে ব্যক্তি আরজ করিল, ওই জাতের কসম যাহার হাতে আমার প্রাণ, যে সমস্ত আমল আপনি বলিয়া দিয়াছেন তদ্রূপ উহাতে কোনো কিছু বাড়াইব না। অতঃপর সেই ব্যক্তি চলিয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যে ব্যক্তি কোনো জান্নাতীকে দেখতে চায় সে যেন এই ব্যক্তিকে দেখে। عن طلحة بن عبيد الله رضي الله عنه قال: جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم من أهل نجد سائر الرأس نسمع دوي صوته ولا نفقه ما يقول حتى دنا فإذا هو يسأل عن الإسلام، فقال رسول الله صلى الله عليه وسلم: خمس صلوات في اليوم والليلة. فقال: هل علي غيرها؟ قال: لا، إلا أن تطوع. قال رسول الله صلى الله عليه وسلم: وصيام رمضان. قال: هل علي غيره؟ قال: لا، إلا أن تطوع. قال: ذكر له رسول الله صلى الله عليه وسلم الزكاة. قال: هل علي غيرها؟ قال: لا، إلا أن تطوع. قال: فأدبر الرجل وهو يقول: والله لا أزيد على ما هذا ولا أنقص. قال رسول الله صلى الله عليه وسلم: أفلح إن صدق. হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী নাজবাদীদের এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইল। তাহার মাথার চুল পলমল ছিল। আমরা তাহার আওয়াজের গুনগুন শব্দ শুনিতেছিলাম, কিন্তু দূরত্বের কারণে তাহার কথা বুঝে আসিতেছিল না। অবশেষে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছিয়া গেল। তখন আমরা বুঝতে পারিলাম যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের আমল সম্পর্কে জিজ্ঞাসা করিতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার জবাবে ইরশাদ করিলেন, দিবারাত্র পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। সে ব্যক্তি আরজ করিল, এই নামাজসমূহ ছাড়াও কোনো নামাজ আমার উপর ফরজ আছে কি? তিনি ইরশাদ করিলেন, না, কিন্তু তুমি যদি নফল করিতে চাও তবে করিতে পারো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, রমজানের রোজা ফরজ। সে আরজ করিল, এই রোজা ছাড়াও কোনো রোজা আমার উপর ফরজ আছে কি? তিনি ইরশাদ করিলেন, না, কিন্তু নফল রোজা রাখিতে চাহিলে রাখিতে পারো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের কথা বললেন। এই ব্যাপারে সে আরজ করিল, যাকাত ছাড়াও কোনো সদকা আমার উপর ফরজ আছে কি? তিনি ইরশাদ করিলেন, না, কিন্তু নফল সদকা দিতে চাহিলে দিতে পারো। অতঃপর সে ব্যক্তি এই বলিতে বলিতে চলিয়া গেল, আল্লাহর কসম, আমি এই সকল আমলের মধ্যে না কোনো কিছুর বৃদ্ধি করিব আর না কম করিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যদি এই ব্যক্তি সত্যবাদী হয় তবে সফলতা হইয়া গিয়াছে। عن عبادة بن الصامت رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال وحوله عصابة من أصحابه بايعوني على ألا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تعصوا في معروف فمن وفى منكم فأجره على الله ومن أصاب من ذلك شيئا فعوقب في الدنيا فهو كفارة له ومن أصاب من ذلك شيئا ثم ستره الله فهو إلى الله إن شاء عفا عنه وإن شاء عاقبه فبايعناه على ذلك.